খাগড়াছড়িতে বর্ণিল আয়োজনে স্থানীয় চেঙ্গি নদীতে ফুল ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ত্রিপুরা সম্প্রদায়ের বৈসুর আনুষ্ঠানিকতা শুরু। সকালে নানা বয়সী নারী, পুরুষ ও শিশুরা গঙ্গা দেবীর প্রার্থনায় পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানায়। এ সময় সকলের প্রার্থনায় ছিল শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধ জীবন গড়ার প্রত্যয়। চেঙ্গি নদী ছাড়াও জেলার বিভিন্ন স্থানে ছড়ায়, খাল ও জলাশয়ে হারি বৈসুর আনুষ্ঠানিকতা ছিল। এছাড়া তীর্থস্থান মাতাই পুকুরি বা দেবতা পুকুরে পুণ্য স্নানে মিলিত হয়েছেন ত্রিপুরা সম্প্রদায় ও হিন্দু ধর্মাবলম্বীরা। আগামীকাল ত্রিপুরাদের বৈসুমা ও পরের দিন বিশিকাতাল।
প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি। এই যে আমাদের বৈসু আজকে, বৈসুর আজকে হারি বৈসু বলে এটাকে। আমরা এখানে সবাই মিলে, সব বন্ধু বান্ধব, আমাদের সব আত্মীয় স্বজন, সব ত্রিপুরারা মিলে এখানে আমরা ফুল ভাসাতে আসি।
হারি বৈসুতে আমরা সবাই মিলে নদীতে আসি ফুল নিয়ে ভাসানো গঙ্গা মার উদ্দেশ্যে।
মা গঙ্গার উদ্দেশ্যে পুষ্প নিবেদনের মাধ্যমে আমরা পুষ্প নিবেদন করি এবং সাথে আমাদের ছোট ছোট মেয়েরা এটা দিয়ে শুরু করে, তারা যে কাপড় বুনন শুরু করে, কাপড় বুনতে শিখে কিভাবে তাদের রিনা ইরিশা আমাদের ঐতিহ্যবাহী যে পোশাক, এটা কিভাবে বুনতে হয় তারা তাদের মায়েদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে শিখে নেয়।
ভগবানের কাছে আমরা প্রার্থনা করব, আমাদের যেন চিরজীবন যা করেছি, যত খারাপ সেটা দূর হোক, ভালোটা আমাদের বয়ে আনুক।
ফুল দিয়ে প্রণাম করে আমাদের হচ্ছে পুরনো বছরের যা কিছু আছে সব কিছু ধুয়ে মুছে যাওয়ার জন্য আজকে আমরা গঙ্গা মাকে প্রণাম করে আমরা ফুল বিশু দিয়ে আমাদের বৈসু উদযাপনের প্রথম দিন শুরু করে থাকি।
Desk report, Chattogram News.